আইসিসিকে অনেকেই মজা করে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলে থাকেন, তবে সেই বলাটা যে মোটেও অমূলক নয় তারই যেন প্রমাণ মিলল আইসিসির সিকিউরিটি টিমের চিঠিতে, যে চিঠি প্রকাশের পর পুরো দেশে হাস্যরসের সৃষ্টি হয়েছে। বিশ্বকাপ ইস্যুতে একেবারে বিপরীত মেরুতে অবস্থান নিয়েছে বাংলাদেশ। ভারতের মাটিতে যেহেতু এক মুস্তাফিজের নিরাপত্তা দেওয়া সম্ভব নয়, তাই পুরো বাংলাদেশের নিরাপত্তা ভারত কিভাবে দিবে? সেই সঙ্গে বিশাল অঙ্কের সমর্থক রয়েছে যারা মাঠে গিয়ে খেলা দেখবে, তাদের নিরাপত্তা কি? তাই নিরাপত্তা ইস্যুতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। বিষয়টি নিয়ে যখন টান টান উত্তেজনা, তখনই আইসিসির সিকিউরিটি টিমের পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছে বাংলাদেশের কাছে, যেখানে তারা আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের তিনটি কারণে বাংলাদেশের নিরাপত্তার শঙ্কা বাড়তে পারে বলে উল্লেখ করেছে। এই তিনটি বিষয়কে এড়িয়ে খেলতে যাওয়ার সুপারিশ করা হয়েছে ওই চিঠিতে। তিনটি বিষয়ের মধ্যে একটি হচ্ছে দলের সেরা পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দিয়ে বিশ্বকাপে যাওয়া। এই প্রস্তাবটি রীতিমতো ক্ষোভ এবং হাসির জন্ম দিয়েছে সমর্থকদের মনে। দলের সেরা পেসারকে ছাড়াই নাকি যাবে বিশ্বকাপে, তাহলে বিশ্বকাপ খেলার প্রয়োজন কি? আর ভারতীয়রা কি মুস্তাফিজকে এতই ভয় পায়? আরেকটি প্রস্তাব এসেছে যেখানে বলা হয়েছে বাংলাদেশের সমর্থকরা যদি প্রকাশ্যে জাতীয় দলের জার্সি গায়ে দিয়ে ঘুরে তাহলে নিরাপত্তার শঙ্কায় পড়বে। প্রশ্ন উঠেছে, খেলা দেখতে যাবে অথচ জার্সি গায়ে দিতে পারবে না, সেটা কেমন হলো? এর চেয়ে সেখানে যাওয়ারই প্রয়োজন কি? তৃতীয় আরেকটি প্রস্তাব হচ্ছে নির্বাচন যত এগিয়ে আসবে নিরাপত্তার ঝুঁকি তত বৃদ্ধি পাবে। প্রশ্ন উঠেছে, যেখানে এত বেশি নিরাপত্তা নিয়ে শঙ্কা, সেখানে আমরা কেন যাব? তবে আইসিসির এই চিঠির মাধ্যমে একটি বিষয় পরিষ্কার হয়ে গেছে। আইসিসি নিজেরাই এই চিঠির মাধ্যমে স্বীকার করে নিয়েছে যে ভারতের মাটিতে যদি বাংলাদেশ খেলতে যায় তাহলে খেলোয়াড় দর্শকদের চরম নিরাপত্তা শঙ্কা রয়েছে। জিয়াউর রহমান, Jugerchinta।